চারদিকে চলছে ঢলিউড কিং শাকিব খানের তুফান ঝড় যেটি কোরবানির ঈদে মুক্তি পাচ্ছে প্রেক্ষাগৃহে তুফানের তুফানি পরিবেশের মধ্যেই তৈরি হয়েছে নতুন গুঞ্জন নতুন সিনেমা শুটিং শুরু করতে যাচ্ছেন শাকিব খান ঘনিষ্ঠ সূত্রের বরাত দিয়ে দেশের সংবাদমাধ্যম জানাচ্ছে নতুন সিনেমাটির নাম বরবাদ আরও চমকপ্রদ খবর হচ্ছে ছবিটিতে অভিনয় করতে দেখা যাবে সাকিবের প্রিয়তম সিনেমার অভিনেত্রী ইদিকা পালকে সিনেমাটি নাকি পরিচালনা করবেন নাট্য পরিচালক মিহিদি হাসান হৃদয় সাকিব ইদিকাকে নিয়ে বরবাদ শিরোনামের আসন্ন এই সিনেমাটি হতে যাচ্ছে পরিচালকের প্রথম চলচ্চিত্র সূত্রগুলোর দাবি চলতি বছরের সেপ্টেম্বর থেকে ভারতে শুরু হবে বরবাদ এ শুটিং সাকিব ইহিকা ছাড়াও সিনেমাটির একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করতে দেখা যাবে নিশা সৌদাগরকে তবে সিনেমাটির সঙ্গে সংশ্লিষ্টরা এখনই আনুষ্ঠানিক কোনো বক্তব্য দিতে রাজি হননি বরবাদ চলচ্চিত্রটির অন্যতম প্রয়োজক মাস্টার কমিউনিকেশন দু তেইশ সালে ঈদে মুক্তি পায় তরুণ পরিচালক হিমেল আশরাফ পরিচালিত সিনেমা প্রিয়তমা ছবিটিতে সাকিব খানের সঙ্গে ছিলেন টলিউড নায়িকা ইদিকা পাল এই সিনেমা দিয়েই বড় পদায় অভিষেক ঘটে অভিনেত্রীর প্রথম সিনেমাতেই জনপ্রিয়তার তুঙ্গে ওঠে সাকিব ইদিকা জুটি বর্তমানে বাংলাদেশের কবি নামের এক সিনেমায় শরীফুল রাজের বিপরীতে অভিনয় করেছেন এই অভিনেত্রী